আজ।
Hi guys, welcome back to my channel. Guys, আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি সোনাল ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করছি। ব্লগটি আমার থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পেরে গেছো আজকে ব্লগটি কী হতে চলেছে। আজকে একটি ব্লগ না, তবুও মানে ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করবো বলে। আর এই যে দেখতে পাচ্ছ আমার বরের শার্ট, আজকে আমার বরের শার্টটা আমি কেটে ফেলবো। কেন কাটবো পুরো লাস্ট অবধি দেখতে থাকো। আর আমি শার্টটা কেটে কি বানাই আর বানানোর <clears throat> পর আমাকে মানে কীরকম লাগে পুরো ভিডিওটা দেখতে থাকো, মানে বুঝতে পারবে। আর যদি ভালো লাগে আমার ভিডিওতে কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, ঠিক আছে বন্ধুরা। আর এই যে দেখতেই পাচ্ছ একদম টুকরো টুকরো হয়ে গেছে, এই যে কেটে নিয়েছি। আর আমি মানে কি খুশি কেটে। আর এই যে দেখতে ওটা মানে রেখে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ একদম টুকরো টুকরো করেছি ওটাকে। আর এখন আমি বানাবো। ফাইনালি আমার বানানো হয়ে গেছে। আর এখন আমি এই যে পরে নিয়েছি, দেখতে পাচ্ছ একটা ব্লাউজ বানিয়েছি। তোমাদের কীরকম লেগেছে কমেন্টে বলো।